আসসালামু আলাইকুম। বরাবরের মতো সেল আপডেট নিয়ে চলে আসছি। তো আজকে আমাদের একটি মেশিন চলে যাচ্ছে কোটচাঁদপুর। তো প্রিয় ভাইয়েরা সবাই চলে আসছে, এখানে দেখতে পাচ্ছেন সবাই মেশিন নেওয়ার জন্য। তো ভাইদের আজকে একটা সেল রিভিউ নিব, আসলে কি দেখে আমাদের মেশিনটা ক্রয় করলো এবং আমাদের মেশিন সম্পর্কে একটু ভাইয়ের মুখ থেকেই শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি বড় ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো। তো আসলে আপনি আমাদের কোম্পানির যে মেশিনটা SB CNC দেখছেন, আসলে ট্রাস্টের তো একটা ব্যাপার স্যাপার থাকে, তো এই ক্ষেত্রে কি দেখে আসলে আমাদের মেশিনটা আপনি পছন্দ করলেন, বা বাজেটের দিকটা যদি একটু বলতেন, আর যদি মেশিনের দিকটা একটু বলতেন।
আচ্ছা, জাস্ট আমরা অনেকগুলো কোম্পানির কাছে গেছিলাম, যাওয়ার পরে সেখানে ম্যাশিংয়ের সাথে বা কাজের সাথে কথার সাথে আমরা অ্যাডজাস্ট পাই না। তারপরেও প্রত্যেকটা ম্যাশিংয়ে যে প্রাইস তারা বলতেছে সে প্রাইস অনুযায়ী আমাদের অ্যাডজাস্ট হয় নাই। এখানে আসার পরে প্রাইজের সাথে এবং ম্যাশিংয়ের সাথে এসবি কোম্পানিতে যখন এসেছি, ভাইরাও অনেক ভালো মানুষ, সুমন ভাই আছেন, তিনি মালিক, অনেক যথেষ্ট ভালো মানুষ। তিনি আমাদের কাছে আসার পরে যে কথাগুলো বা যে ভাষাগুলো ব্যবহার করছে আমার এতে অনেক বেশি সন্তুষ্ট লাগছে। আর ম্যাশিংয়ের প্রোডাক্টের কথা না বললেই নয়, যেটা জাস্ট আমরা দেখে শুনে যে কতগুলো ম্যাশিংয়ের কাছে গেছি, জাস্ট এই মেশিনটার ভিতরে যেগুলো গুণাগুণ আমি পাইছি অন্য মেশিনে সেটা পাই নাই। পায়ের অ্যাঙ্গেল থেকে বাদি নিয়ে যে সমস্ত কিছু যা আছে সেগুলো অত্যন্ত হার্ড এবং প্রত্যেকটা জিনিসের ওয়েটিংটাও বেশি। এই জন্য আমি এখানে এসেছি, জাস্ট এই মেশিনগুলো অনেকগুলোই ভালো মডেলটা আমরা পেয়েছি। তো যাক, সুমন ভাইয়ের কাছে আমার একটা রিকোয়েস্ট যে ভাই, আমরা যদি কেউ কখনো আসি আপনি আমাদেরকে এই ধরনের সেল বা এই ধরনের মালগুলো আমাদের দেবেন, এটা আপনার কাছে আমাদের রিকোয়েস্ট।
ইনশাল্লাহ। আমি বা বাংলাদেশে সিএনসি বা উড ইন্ডাস্ট্রিজে বেশ কিছুদিন ধরেই বিজনেস করি। আমাদের 64 জেলাতেই cnc machine ইনশাল্লাহ চলে গেছে। এখন আমরা চাই বাংলাদেশে উড ইন্ডাস্ট্রিজের নতুন নতুন তরুণ উদ্যোক্তা হোক। তরুণ উদ্যোক্তা যখন মার্কেট প্লেসে cnc machine নিয়ে কাজ করবে, এই সিএনসি বিজনেসটা, কাঠের বিজনেসটা একটা পৃথিবী যতদিন বাঁচবে থাকবে ততদিনই এই কাঠের বিজনেসটা চলবে। যারা গ্রামে ওই হাতের নকশা করে, এখন তো নকশার লোক পাওয়া যাচ্ছে না, এই জন্য ফার্নিচার বিজনেস যারা মহাজন আছেন তারা অবশ্যই করে এই ধরনের মেশিনের সাথে আপনারা অ্যাক্টিভিটিস হন, কাজ করান।
জি জি
কাজ করালে আপনাদের কাজের কোয়ালিটিও ভালো হবে, আপনাদের ফার্নিচার খুবই মসৃণ এবং সৌন্দর্য বৃদ্ধি পাবে, আপনাদের সেলও ভালো হবে ইনশাল্লাহ।
জি
আর যারা মেশিন বিভিন্ন বিভিন্ন ব্র্যান্ডের আপনাদের তাদের কাছ থেকে কাজ করান, কাজ করালে এই মেশিনের হচ্ছে প্রচারণা আরও বেশি হবে এবং আপনারা সুবিধা পাবেন, আর যারা মেশিন আছে সেও সুবিধা পাবে এবং অল্প প্রাইজের মধ্যে আপনারা নকশা করাতে পারবেন। এই জন্য সারা বাংলাদেশ থেকে যারা ফার্নিচার মালিক আছেন তাদেরকে বলবো যে আপনারা cnc machine ক্রয় করেন, ক্রয় করে হচ্ছে আপনাদের ব্যবসার আরও গতিময় করেন।
যাই হোক ভাই, আমরা যখন আসছি, আমরা নিয়ে যাচ্ছি, এরপরেও যদি আমার কোনো বড় ভাই ব্রাদারকে এখানে পাঠাই, তাহলে আমাদের এই সম্মানটুকু যা করছেন এদেরকেও এই সম্মানটুকু পাবে তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ পাবে।
যাক, ধন্যবাদ আপনাকে। যাক, আমরা এসেছি, আমরা সন্তুষ্ট হয়েছি, আর আপনার ব্যবহারের জন্য আরও সন্তুষ্ট। ভাই ভালো থাকবেন, হ্যাঁ?
Thank you.
আসসালামু আলাইকুম, Welcome.
Okay okay, ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, তাহলে ভালো থাকবেন। আপনার রিভিউটা আসলে সুন্দর হয়েছে।
হ্যাঁ ভালো থাকবেন, ওকে ওকে, ধন্যবাদ।
তো কাস্টমার আসলেই ট্রাস্টেড একটা বিষয় আছে, এটা ভাইয়ের মুখ থেকেই শুনলেন। যারা কোয়ালিটিফুল মেশিন নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার ফ্রেন্ডলি বাজেটের মধ্যে ভালো মানের মেশিন আমরা দিচ্ছি, এসবিসিএনসি দিচ্ছে। আর যদি মনে করেন যুগের সাথে তাল মিলে সবচাইতে হাই কোয়ালিটি মেশিনও আমাদের কাছে কিন্তু পাচ্ছেন আপনি। সবগুলো মেশিনেতে কিন্তু কিস্তির সুযোগ সুবিধা আমরা দিচ্ছি।
ঠিকানাটা বলে দেন,
তো আমাদের মেশিন আলহামদুলিল্লাহ কালারফুল, কিছুক্ষণের মধ্যে ডেলিভারি দিয়ে দিব। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকুন।
ঠিকানা ঠিকানা।
আর আমাদের ঠিকানাটা হচ্ছে লেক সিটি মোহাম্মদিয়া হাউজিং, এখানে এসে আমাদের ফোন দিলেই হবে। ধন্যবাদ।